Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখাবো তোমাদের কচুর গাঠির রেসিপি। অনেকেই পছন্দ করে, খুবই পরিমাণে, খুব বেশি পরিমাণে পছন্দ করে, আবার অনেকে একটুও পছন্দ করে না। আমাদের বাড়িতেই যেমন আমার দেওর, আমার হাজব্যান্ড কচুর গাঠি খায় না, ওদের নাকি চুলকায়, ভয়তে খায় না আর কি। যাই হোক, প্রথমেই কচুর গাঠিগুলোকে স্নান করিয়ে সেদ্ধ করে নিলাম। এবার দেখো সেদ্ধ করে সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কারও করে নিয়েছি। আর এই যে দু তিন দিন আগের একটা মাছের মাথা, কাতলা মাছের মাথা ফ্রিজে পড়েছিল, সেটা দিয়েই আজকে কাজ চালিয়ে দেবো। তো মাছটা প্রথমে মাথাটা আর কি ভাজতে দিয়ে দিলাম। এবারে মশলা দেখো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা, আর এই যে লঙ্কা পচে যাচ্ছিল, পাকা লঙ্কা ছিল কয়েকটা, কাঁচা লঙ্কাও ছিল, সেগুলো আমি শুকনো খোলায় টেলে নিয়ে পেস্ট করে রেখে দিয়েছিলাম। সেখান থেকেই দু চামচ লঙ্কা বাটা নিয়েছি আর একটু জিরে, ওই যে সুন্দর করে বেটে নিলাম। আর এই যে মাছের মাথাটা পাটার ওপরে রেখেছি, কারণ এটাকে থেতো করতে হবে, ভাঙতে হবে। তো যাই হোক, তার মধ্যে আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা, আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি কচুর গাঠিটা দিয়ে দেবো। খুব বেশি বেশি ভালো করে ভাজার দরকার নেই, পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা হলেই হবে। আর ওই পাশে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি একটু গরম জল আর কি, গরম জল বসিয়েছি। যে কোনো তরকারিতে গরম জল দিলে টেস্ট অনেক বেড়ে যায়। কচুর গাঠিটা আলাদা করে ভেজে নিলেও হয়, তার জন্যও তো আবার এক্সট্রা করে তেল লাগবে, তাই আর ভাজাভাজি করলাম না, এইভাবেই দিয়ে দিলাম। আর কচুর গাঠি সেদ্ধ করে রান্না করলে একটু ঝোলটা গাঢ় গাঢ় হয়। আর যদি তোমরা এটা ছুলে রান্না করতে পারো, ভেজে সেদ্ধ করতে হবে না, বটি দিয়ে ছুলে নিয়ে ব্যাস ভেজে একটু রান্না করলে সেটা আরও বেশি ভালো লাগে আমার খেতে। কিন্তু আজকে কচুর গাঠিগুলো একটু উল্টো পাল্টা সাইজের ছিল জন্য সেদ্ধ করে নিয়েছি। এবার ওই যে একটু নুন হলুদ সব দিয়ে নেড়ে চেড়ে, বাটা মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মাথাটাও থেতো করে দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেবো একটু, যেহেতু ওটা আগে ভাজা হয়নি, মশলাটাও কচুর গাঠির ওপরে দিয়েছি, মশলাটাও তেলের পরে দেইনি, তাই এইভাবেই ভালো করে একটুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম গরম জল। দেখো গরম জল যতটা পরিমাণ লাগবে আমি দিয়ে দেবো, একটু ভালো করে নেড়ে চেড়ে দেখে নিয়ে আর একটু লাগবে কি না, আর একটু লাগবে মনে হচ্ছে। নতুন যারা দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্টস করো, কেমন লাগছে আমার ভিডিও জানিও। আর একটু জল লাগবে আমি দিয়ে দিলাম, দিয়ে ঝোলটা একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে নামিয়ে নিলেই হবে। এটা কিন্তু একটু ঝোল ঝোল নামালেই ভালো হয়, পরে ঠান্ডা হলে আর একটু শুকিয়ে যায়। তো এই দেখো আমি নামিয়ে নিয়েছি, দারুণ টেস্ট কিন্তু, আমার তো খুবই ভালো লাগে কচুর গাঠি, kochur chori, যে যাই বলো। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থেকো সবাই, টাটা।